সারাদিনের কর্মব্যস্ত জীবনে কখন যে সময় চলে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সমস্ত কাজ করতে হয় একার হাতে গুছিয়ে। তাই পরিকল্পনা ও বুদ্ধি খাটিয়ে যদি সারাদিনের কাজগুলোকে একটু সহজ করে নেওয়া যায় তাহলে পরিশ্রম কম হবে, সময় বাঁচবে, মাসিক খরচও বেশ কিছুটা কমবে। আর এর জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি আর ফল। তো এগুলো দেখতে পাচ্ছ অর্ধেক কাটা, তো প্রয়োজনের মতো আমি কেটে নিয়ে যেটুকু অংশ এক্সট্রা ছিল সেইটুকুকে এইভাবে রেখে দিয়েছি। তো এইভাবে যদি আমরা অর্ধেক কেটে কোনো সবজি বা ফল রাখি সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুক্ষণ পরেই দেখা যায় কালো হয়ে যায়। আর এই ধরনের সবজিগুলো অর্ধেক কেটে রাখলে কিন্তু আর এই সবজিগুলো পরে সেদ্ধ হতে চায় না। ছোট ছোট টুকরো করে কেটে ভালো মতো রান্না করলেও কিন্তু একটা শক্ত ভাব থেকেই যায়। আর এরকম কাটা ফল কিন্তু পরবর্তী সময়েও আমাদের খাওয়া উচিত নয়। তাহলে কিভাবে আমরা এই সবজি বা ফলগুলোকে স্টোর করে রাখলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত কাটা সবজি ফল ভালো থাকবে তারই একটা সহজ টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি র্যাপিং পেপার। তো এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েলের র্যাপিং পেপার যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা খবরের কাগজ বা যে কোনো ধরনের কাগজ ব্যবহার করতে পারো। এইরকমভাবে কাটা অংশের জায়গাটায় যদি আমরা এইভাবে র্যাপিং করে রেখে দিই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে, তাহলে এভাবে কেটে রাখলে আমরা যদি ফ্রিজের ব্যবহার নাও করি সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 সপ্তাহ পর্যন্ত সবজি বা ফলগুলো ভালো থাকবে বাইরে রাখলেও। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা কাগজের বক্স। আর এই ধরনের কোনো কিছু গিফট আইটেম কিনলে বা কোনো কিছু অনলাইন থেকে আমরা পারচেস করলে কিন্তু এই ধরনের কাগজের বক্সেই পাই। আর এই কাগজের বক্সগুলো পরবর্তী সময় আমরা ফেলে দিই, নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এই কাগজের বক্সটা কিন্তু আমার নরম হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমরা কোনোভাবেই আর ব্যবহার করতে পারবো না, ফেলে দিতে হবে। তো ফেলে দেওয়ার আগে যদি ছোট্ট একটা বুদ্ধি খাটিয়ে আমরা এই কাগজের বক্সটাকে পুনর্ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হবে। তো দেখতে পাচ্ছ বক্সটা এতটাই নরম হয়ে গেছে আর এতটাই পুরনো হয়ে গেছে যে আমাদের কিন্তু আর কোনোভাবে ব্যবহার করা সম্ভব না। তো কিভাবে এটাকে আমরা ব্যবহার করব, এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা টুপি। এই ধরনের পুরনো ছোট হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া, রং উঠে যাওয়া এই ধরনের নানান রকম টুপি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এগুলো যেহেতু বছরে একবার আমরা শীতকালেই ব্যবহার করি তাই এর ব্যবহার কিন্তু খুব একটা হয় না। তাই ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া টুপিটাকে না ফেলে দিয়ে যদি এইভাবে আমরা এই বক্সের মধ্যে পরিয়ে দিই আর নিচের দিকের যে উঁচু মতো শক্ত অংশটা সেলাই করার, তো সেই অংশটাকে এইভাবে ভিতর দিকে একটা ফোল্ড করে দিয়ে তারপর টুপিটাকে এই বক্সের মধ্যে পরিয়ে দিলাম। তারপর টাইট করে এদিক ওদিক দিয়ে ভালো মতো চেপে আটকে দিয়ে তো দেখতে পাচ্ছ খুব সুন্দর মতো কিন্তু বক্সটাকে র্যাপিং করে দিয়েছি এই টুপিটার সাহায্যে। আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তারপর এই বক্সটাকে আমরা কোথায় কিভাবে কোন কাজে ব্যবহার করতে পারবো, তো দেখো আমরা রান্নাঘরে ছুরি, কাঁচি, কাটলারি সেট বা এই ধরনের ছোটোখাটো নানান জিনিসের জন্য ছোট ছোট আমরা হোল্ডার কিনে আনি। তো এই ধরনের হোল্ডার না কিনে এনে এইরকম ফেলে দেওয়া দুটো জিনিস দিয়ে যদি আমরা সুন্দর মতো কাভার পরিয়ে রান্নাঘরে হোক বা ব্রাশ হোল্ডার হোক বা পেনদানি হোক প্লাস্টিকের ফ্লাওয়ার ভাস হিসেবে যদি আমরা ব্যবহার করতে পারি, আর আমরা যদি শৌখিন জিনিস হিসেবে এটাকে ব্যবহার করতে পারি, তাহলে ফেলে দেওয়া জিনিসও কিন্তু সুন্দরভাবে আমরা কাজে লাগাতে পারবো। তাহলে দেখতেই পাচ্ছ ফেলে দেওয়া দুটো জিনিসকে কিভাবে আমরা কাজে লাগালাম। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, পুরনো টুপি কিন্তু আমরা এই একই রকমভাবে আরও অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানেও আমার ছোট হয়ে যাওয়া বেশ কটি টুপি নিয়ে নিয়েছি। এবার এই টুপিগুলো আমরা কিভাবে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো কাচের সেট। এই ধরনের কাচের বাটি, প্লেট, থালা, এই ধরনের নানান রকম জিনিস কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। আর এগুলো যখন আমরা স্টোর করি সেক্ষেত্রে দেখা যায় একটার ওপর একটা এইভাবে রেখে দিলে ভেঙে যেতে পারে। তাড়াহুড়োর মধ্যে বা কাচের যে বাসনপত্র আমরা কোনো ড্রয়ারের মধ্যে রাখলে ড্রয়ারটাকে একটু জোরে খোলা বা বন্ধ করলেও দেখা যায় অনেক কাচের বাসন এভাবে ভেঙে যায়। তাই এইভাবে না রেখে যদি উলের কোনো টুপির মধ্যে বা কোনো উলের কোনো মোটা জামা কাপড়ের মধ্যে আমরা এইভাবে রেখে দিই, তাহলে যেরকম জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর জিনিসগুলো কিন্তু নষ্টও হবে না। শুধুমাত্র যে উলের জামা কাপড়ের মধ্যে হবে তা কিন্তু নয়। এখানে আমি নিয়ে নিয়েছি গেঞ্জির প্যান্ট। এই ধরনের ছিঁড়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া যে বাচ্চাদের জামা প্যান্টগুলো থাকে, এই জামা প্যান্টের মধ্যেও যদি আমরা এইভাবে কাচের বাসনপত্রগুলো ভালো মতো র্যাপিং করে রেখে দিতে পারি, ভালো মতো স্টোর করে, তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু কাচের বাসনপত্র ভালো থাকবে, টেকসই হবে, কোনো রকম ভেঙে যাবে না। তো আশা করছি ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা রান্নাঘরে কিন্তু নানান রকম মশলাপাতি, ডাল, চাল স্টোর করার জন্য এই ধরনের নানান রকম কৌটো ব্যবহার করি। আর এই সমস্ত কৌটোগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কাচের হয়। আর কাচের কৌটোগুলো বা এই ধরনের কৌটোগুলোর মধ্যে যদি আগে কোনো কিছু থাকে, সেই সমস্ত যে গন্ধ সেটা কিন্তু ভালো মতো ঘষা মাজা করলেও উঠতে চায় না। আর এই কৌটোগুলোর এতটাই লম্বাটে ধরনের হয় যে আমরা ভালো মতো হাত ঢুকিয়েও কিন্তু ভেতর পর্যন্ত ভালো মতো পরিষ্কার করতে পারি না। তাই গন্ধটা কিন্তু স্ট্রং মতো থেকেই যায়। বিশেষ করে এই ধরনের কোনো প্রোটিনের কৌটো বা কোনো চ্যবনপ্রাশ ধরনের কৌটোর পরে যদি আমরা ডাল রাখি, সেক্ষেত্রে ডালের মধ্যেও কিন্তু আগের গন্ধটা থেকে যায়। তো এবার থেকে যখনই আমরা এই ধরনের কোনো হাঁড়ি, কোনো গন্ধওয়ালা বোতল ব্যবহার করব, তার আগেই ছোট্ট কাজটা করতে হবে। ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এরকম বার্নারের উপর ছোট ছোট টুকরো করে তেজপাতা রেখে যদি আমরা বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে দিই, তারপর এইভাবে কাচের বোতলটাকে এইভাবে বার্নারের মধ্যে উল্টো করে রেখে দিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। তাতে কি হবে, এই যে তেজপাতার যে একটা পোড়া গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণ বোতলের ভেতর দিকে চলে যাবে। আর বোতল থেকে কিন্তু আগের যে একটা উগ্র অনেক জেদি একটা গন্ধ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তো এইভাবে যদি কোনো গন্ধ দূর করতে হয় আমরা এই ছোট্ট টিপসটা কিন্তু ফলো করতেই পারি, আর সাথে সাথে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তারপর বেশ কিছুটা সময় খোলা হাওয়ায় রেখে দিয়ে তারপর যদি আমরা ডাল, চাল, গ্রসারি কোনো জিনিসপত্র এর মধ্যে স্টোর করি, কোনো রকম আগের গন্ধ আর থাকবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, কলা খাওয়ার পর আমরা কলার খোসাগুলোকে কিন্তু ফেলেই দিই, কিন্তু আজকে থেকে এই টিপসটা দেখার পর তোমরা কখনোই কলার খোসা আর ফেলে দেবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি দুটো কলার খোসা নিয়ে নিয়েছি। কলার খোসার মধ্যে থাকে ভিটামিন B6, B12, জিঙ্ক অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের জন্য বেশ উপকারী এটি। তাই কলার খোসা এবার থেকে ফেলে দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা একবার করে হলেও করে দেখবে। এখানে আমি কলার খোসা থেকে দুটো সরু সরু অংশ এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এর মধ্যে কফি। ভালো কোনো কোম্পানির কফি এখানে ব্যবহার করতে হবে। খুব সামান্য পরিমাণ কফি এই কলার খোসার উপর আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। চিনির পরিবর্তে তোমরা মধু ব্যবহার করতে পারো, তবে চিনি কিন্তু দিলে এটা একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। সামান্য পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুধের সর। তো এখানে দুধের সরও ব্যবহার করতে পারো কিংবা ঘন করে দুধ জাল দিয়ে এক চামচ পরিমাণ দুধও এর মধ্যে দিয়ে দিতে পারো। তো দেখতে পেলে হাফ চামচ দুধ কিন্তু আমি এই দুটো কলার খোসার মধ্যে হাফ হাফ করে দিয়েছি। তাহলে বুঝতেই পারছো কত কম পরিমাণ দুধ লাগবে। এরপর এটা কোথায় কিভাবে ব্যবহার করব। আমাদের হাতে, কুনুইতে, বগলে বা এই ধরনের যে চাপা জায়গাগুলো বা ট্যান পড়ে যাওয়া জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কালো দাগের একটা ছোপ পড়ে যায়, আর সেটা কিন্তু সহজে উঠতে চায় না। নানান রকম বাইরের জিনিস আমরা ব্যবহার করার পরও এই জিনিসটা না ওঠায় আমরা কিন্তু ফেড আপ হয়ে যাই। তাই ঘরোয়া উপায় যদি এইভাবে আমরা কলার খোসার মধ্যে এই উপকরণগুলো মিশিয়ে আমরা ভালো মতো একটু স্ক্রাবিং করে নিতে পারি, তাহলে অন্তত এক মাস করলেই কিন্তু আমরা এর ফল হাতে নাতে পাবো। যত কালো দাগ ছোপ সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। এমনকি শীতকালে যে ত্বকটা ড্রাই হয়ে যায় তারও কিন্তু একটা ময়েশ্চার ভাব আনবে এই কলার খোসার মধ্যে এইরকমভাবে স্ক্রাবিং করলে। শুধুমাত্র যে হাতে, পায়ে কিংবা কালো দাগ দূর করার জন্য এটি ব্যবহার করব তা কিন্তু নয়, আমরা মুখেও এই জিনিসটা স্ক্রাবিং করতে পারি। নাকের কোনায়, চোখের নিচে যে কালচে ভাবগুলো থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ দূর হয়ে যাবে এই কলার খোসা দিয়ে এই তিনটে উপকরণ দিয়ে স্ক্রাবিং করলে। এরপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ একটা ড্রাই ভাব ছিল, কত সুন্দর একটা গ্লো করছে। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকালের প্রধান সবজি কিন্তু বাঁধাকপি, ফুলকপি, এই ধরনের নানান রকম সবজি। আর শীতকালে সবজি খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বাঁধাকপি কাটা কিন্তু বিশাল একটা ঝামেলার কাজ গৃহিণীদের কাছে। কেননা সবজিগুলো স্টোর করে রাখার জন্য আমরা ফ্রিজ ব্যবহার করি, আর ফ্রিজ থেকে যখনই সবজিগুলো আমরা বের করি তখনই কিন্তু যে কোনো ধরনের সবজি কাটতে গেলে এতটাই ঠান্ডা হয়ে থাকে যে আঙুলের মাথার দিকের অংশগুলো অবশ হয়ে যায়। আর সেই অবস্থায় আমরা কিন্তু বটি দিয়ে কোনো শাকসবজি কাটতে পারি না, ছুরি ব্যবহার করলে কিন্তু ঠিকঠাক মতো আমরা সবজি কাটতেও পারি না। তাই কোনো রকম বটি, ছুরি কোনো কিছুর সাহায্য ছাড়াই আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপি কাটার একটা সহজ পদ্ধতি শেয়ার করব। তো এখানে আমি পরিমাণ মতো বাঁধাকপি এখানে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা স্টিলের গ্লাস। এই ধরনের যে গ্লাসগুলোর মাথার দিকটা একটু ধার ধরনের হবে, তো সেই গ্লাসগুলো নিয়ে যদি এইভাবে আমরা বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে পারি তাহলে কিন্তু আর কোনো রকম বটি, ছুরি, চাকু, চপার, কাঁচি কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো সেকেন্ডের মধ্যে আমরা কেজি কেজি বাঁধাকপি কেটে নিতে পারবো একটা মাত্র গ্লাসের সাহায্যে। তাহলে দেখতেই পারলে অল্প সময়ের মধ্যে কত মিহি করে আমরা একটা গ্লাস দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলোকে কেটে নিতে পারলাম। আর অবসর সময় যদি এইভাবে আমরা বেশ কতগুলো বাঁধাকপি কেটে তারপর আমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারি, কাজের সময় কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।